আসসালামু আলাইকুম। যদি সম্ভব হয় তরমুজ কিনে খাবেন না। আসলে কী কারণে বললাম তরমুজ কিনে খাবেন না, সেটা এই ভিডিওটা সম্পূর্ণ দেখলে বুঝতে পারবেন। তো আজকের আমরা আপনাদের দেখাবো তরমুজ গাছের কীভাবে পরিচর্যা করা হয়, সেই সাথে তরমুজ গাছে কীভাবে রাসায়নিক সার এবং সেই সাথে অন্যান্য আরও নানা ধরনের ওষুধ এবং সার প্রয়োগ করা হয় বা কীটনাশক প্রয়োগ করা হয়, সেটাই আজকের আপনাদের দেখাবো। এই ভিডিওটা দেখলে আপনারা বুঝতে পারবেন আসলে আপনাদের তরমুজ কিনে খাওয়া ঠিক হবে কিনা, সেটা আসলে ভালোভাবে আপনাদের আজকে বোঝানোর চেষ্টা করব। ভাইরাল হওয়া বা অন্য কোনো কারণে আমরা আসলে এই ভিডিও আপলোড করতেছি না। আমরা মূলত দৈনন্দিন যে কৃষিকাজগুলো করে থাকি বাস্তবতা সেটাই আপনাদের দেখানোর চেষ্টা করি। তো দেখেন আমাদের তরমুজ গাছের কি অবস্থা। তরমুজ গাছের শুরুতেই যখন আমাদের গাছে তরমুজ আসা শুরু হয়েছে তখনই আমাদের গাছে কি পরিমাণে দেখেন কীটনাশক এবং অন্যান্য সার প্রয়োগ করতে হইতেছে। তো এখানে 10 ধরনের সার এবং কীটনাশক রয়েছে, সবগুলোর নাম আসলে আমি বলতেও পারতেছি না যে এখানে কি পরিমাণে সার এবং কীটনাশক রয়েছে, সেটা শুধু আপনাদের একটু দেখাচ্ছি এবং আপনারা নামগুলো একটু দেখে নেবেন। আর এই ভিডিওটা আসলে আমাদের কোনো কোম্পানি স্পন্সর করে না যে আসলে তাদের ওষুধগুলো বা কীটনাশকগুলো আপনাদের আমরা দেখাইতেছি। মূলত আসলে যারা আমাদের অঞ্চলে তরমুজ চাষ করে তাদের কাছ থেকে পরামর্শ নিয়ে, সেই সাথে আমরা হচ্ছে যারা আসলে কীটনাশকের দোকান দেয় অর্থাৎ সেই ব্যবসায়ীদের কাছ থেকে পরামর্শ নিয়ে এগুলো কিন্তু আমরা কিনে আনছি মূলত আমাদের তরমুজ গাছে দেওয়ার জন্য। আসলে আমাদের তরমুজ গাছের গ্রোথ এবছর বেশি একটা ভালো না। তো প্রতি বছরই আমরা মোটামুটি কম বেশি তরমুজ গাছ লাগাই, কিন্তু এবছর আমরা মূলত বাণিজ্যিক পরিসরে কিছু তরমুজ গাছ লাগাইছিলাম, প্রায় 500 মাদার মতো আমরা লাগাইছি। প্রত্যেকটা মাদাই আজকে আমাদের সার দিতে হবে। সার দেওয়ার পরে আবার আগামীকালকের এইসব গাছে কিন্তু আমরা সেচ দিব। তো দেখেন আমরা কীভাবে আমাদের গাছে সার দিতেছি, সেই সাথে সেচ দিতেছি এবং সেই সাথে কীটনাশকও দিতেছি। আসলে এতগুলো কীটনাশক এবং সার প্রয়োগ করার পরে এই তরমুজগুলো আসলে খাওয়া নিরাপদ হবে কিনা সেটা আসলে একটা প্রশ্ন থেকে যায়। তো আসলে তরমুজ চাষের A to Z সেটা আপনাদের দেখতে হবে এবং দেখলে বুঝতে পারবেন আসলে বাজার থেকে যে আমরা তরমুজটা কিনে খাই সেই তরমুজটা কী কারণে সুস্বাদু হয় না, মিষ্টি হয় না এবং এই তরমুজগুলো খাওয়া আসলে ঠিক কিনা সেটা এই ভিডিওটা দেখলে আসলে আপনারা সম্পূর্ণ বুঝতে পারবেন। আর এখানে যেগুলো আমরা সার বা কীটনাশক দিয়েছি তার মধ্যে উল্লেখযোগ্য সব থেকে একটা কাজের জিনিস হচ্ছে সেটা হচ্ছে আমরা কিছু জৈব কম্পোস্ট সার দিছিলাম। আসলে এটাই একমাত্র কাজের। আর বাদবাকি আসলে যেই সারগুলো কীটনাশকগুলো দিতেছি আসলে এগুলো একদমই দেওয়া ঠিক না, কিন্তু আমরা আসলে বাধ্য হয়েই দিতেছি, কারণ আমাদের এই তরমুজের জমিতে আসলে আমরা অনেকগুলো টাকা খরচ করে ফেলছি, যার কারণে আমরা আসলে এই ধরনের কীটনাশক এবং জৈব সার সহ অন্যান্য যে সারগুলো দেখতেছেন এগুলো আসলে দিতে বাধ্য হইতেছি। কারণ এই গাছগুলোতে যদি আসলে ফলন না হয় তাহলে আমাদের আসলে অনেক বড় একটা ক্ষতি হয়ে যাবে, যার কারণে কিন্তু আমরা এইসব সারগুলো দিতে বাধ্য হইতেছি। তো আসলে বাস্তবে কীভাবে তরমুজ চাষ করা হইতেছে সেটাও আপনাদের একটু দেখানোর মূল উদ্দেশ্য। সেই কারণে কিন্তু আমরা আসলে অন্যান্য মানুষ যেভাবে চাষ করে অর্থাৎ সচরাচর সকল চাষিরা যেভাবে চাষ করে আমরা কিন্তু আপনাদের সেইভাবেই দেখাইতেছি। তো ভালোভাবে এই সারগুলো আসলে মিশিয়ে নেওয়ার পরে তো দেখেন আমরা রিং করে তরমুজ গাছের চারপাশে রিং করে তারপরে কিন্তু এই সারগুলো দিয়ে দিতেছি। আসলে একটা নির্দিষ্ট পরিমাণে দিতে হবে, এই সার আসলে চাইলে বেশিও দেওয়া যাবে না আবার কমও দেওয়া যাবে না। সবগুলো মিক্স সার দেওয়ার সাথে সাথে দেখেন আলাদা একটা যে সাদা সার দিতেছি, এটা হচ্ছে জিঙ্ক সার। আর এই 1 কেজি সারের দাম হচ্ছে মাত্র 260 টাকা। তো বুঝতে পারতেছেন আসলে কতটা এই সারগুলো দামি আর কতটা পাওয়ারফুল। তো যার কারণে আসলে সাবধানে এগুলো দিতে হয়। তো এই সমস্ত সারের যে আসলে পার্শ্ব প্রতিক্রিয়া সেইগুলো তরমুজের মাধ্যমে আমাদের শরীরের ভিতরে যায় কিনা এটা কিন্তু একটা প্রশ্ন থেকে যায়। তো আসলে আমি চেষ্টা করব পরবর্তীতে আসলে জৈব পদ্ধতিতে একদম সম্পূর্ণ জৈব পদ্ধতিতে রাসায়নিক সার মুক্তভাবে তরমুজ চাষ করে আপনাদের দেখাতে। আসলে এবছর পারতেছি না, আসলে সময়ের সাথে এবং সেই সাথে অন্যান্য কৃষকের সাথে তাল মিলিয়ে আমাদেরও এইসব রাসায়নিক সার দিয়ে আসলে এবছর তরমুজ চাষ করতে হইতেছে। আসলে আমাদের কোনোভাবেই ইচ্ছে ছিল না এইভাবে তরমুজ চাষ করার। তো আমাদের গাছগুলোর অবস্থা আসলে বেশি একটা ভালো না। তো এরপরে আসলে যারা তরমুজ চাষ করে তাদের সাথে পরামর্শ করে যেটা বুঝতে পারলাম তাদের পরামর্শ হচ্ছে এইভাবে আসলে সার দিতে হবে, না হলে তরমুজ গাছের গ্রোথ হবে না। তো আসলে তাদের সাথে পরামর্শ করেই আমরা এই পদ্ধতিতেই আসলে সারগুলো দিতেছি। তো সারগুলো দেওয়ার পরে আমরা দেখেন পরের দিন ঠিক এই গাছগুলোতে পানি দিতেছি, আবার এই যে দেখেন স্প্রে করতেছি। তো আজকের আমরা গাছে যে জিনিসটা স্প্রে করতেছি এটা মূলত একটা স্যালাইন জাতীয়, এটা আমরা স্প্রে করতেছি এই কারণে আমাদের গাছগুলো আসলে কুকড়ে যাচ্ছে। তো গাছগুলো কোকড়ানো থেকে যাতে একটু রক্ষা করা যায় যার জন্য কিন্তু আমরা এই স্যালাইনটা স্প্রে করতেছি। আর সেই সাথে গাছের গোড়ায় আমরা পানি দিয়ে দিতেছি। এত পরিচর্যা এবং কষ্টের পরেও আসলে এই গাছ থেকে আমরা ফলন পাবো কিনা সেটা সঠিকভাবে আসলে বলতে পারতেছি না, সবকিছু আল্লাহ ভালো জানেন। তো আপনারা সবাই আমাদের এই খামারের জন্য দোয়া করবেন, আমরা যেন একটা ভালো ফলন এখান থেকে পাই। তো এটাই হচ্ছে তরমুজ চাষের আসলে বাস্তবতা। এখন আপনারাই সিদ্ধান্ত নেবেন তরমুজ বাজার থেকে কিনে খাবেন কি খাবেন না। আসলে সবগুলো তরমুজই আপনারা যতগুলো তরমুজ বাজার থেকে কিনে খান সবগুলো তরমুজই কিন্তু একই পদ্ধতিতে আসলে চাষাবাদ করা হয়। তো আমরা আসলে মূলত আজকের যেভাবে দেখলেন যে সারগুলো প্রয়োগ করছি, আমরা মূলত একটু মাত্রায় কমই দিছি। তো অন্যান্য যারা আসলে তরমুজ চাষিরা আছে তারা কিন্তু এই সমস্ত রাসায়নিক সার এবং কীটনাশক একদম আমাদের গ্রাম্য ভাষায় যদি বলি একদম তারা কড়াভাবে দিয়ে থাকে। তো এইভাবেই কিন্তু মূলত তরমুজ চাষ করা হয়। তো এখন তরমুজ খাবেন কি খাবেন না সেটা হচ্ছে আপনাদের ব্যাপার। আসলে আমার এই ভিডিওর মাধ্যমে আমি আপনাদের জাস্ট বাস্তবতা যেটা সেটা আপনাদের দেখালাম। তো গ্রামে কিন্তু আমরা প্রতিনিয়ত এইভাবেই আসলে কৃষিকাজ করে থাকি। তো আমাদের এই ধরনের কৃষিকাজগুলো যারা পছন্দ করেন তারা অবশ্যই আমাদের পেজটির সাথে থাকবেন। তো এতক্ষণ যারা আমাদের ভিডিওটা দেখলেন সবাইকে অসংখ্য ধন্যবাদ।